কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
এটা হচ্ছে বললাম না, এটা হচ্ছে বললাম না যে আপনার এই ব্র্যান্ডের আজকে বেশিরভাগ কালেকশন দিতে পারবেন।
ওকে, আজকে হলো সাইড ব্যাগের কালেকশন নাকি?
Side bag collection.
Use collection কিন্তু আনকমন ইউনিক যারা চাচ্ছেন, চাইনিজ সম্পূর্ণ নাকি?
জি, আমাদের নাম বললে সমস্যা, নাম বললে চাকরি থাকবো না ভাই।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপুদের মোস্ট রিকোয়েস্টেড একটা কালেকশন।
এবার আরো একটা স্টাইলিশ কিন্তু কালেকশন
এটা জি, এটা কিন্তু আমাদের আজকে প্রায়, তারপর হচ্ছে লাস্ট কালেকশন, এগুলো হচ্ছে নতুন কালেকশন মধ্যে একটা ঝলক আর কি, যে নতুন কি কালেকশন আসছে আমাদের শোরুমে।
আমরা দেখি। এই যে আচ্ছা আচ্ছা, দেখেন কত।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন কি কালেকশন নিয়ে আসলেন আবার?
নতুন বলতে ভাইয়া ঈদের পরে কিন্তু আমরা মানে যে কালেকশনগুলো করছিলাম ওগুলো কিন্তু আপনাদের দেখানোর সুযোগ পাই না আমরা। তো অলরেডি কিন্তু আমাদের আরেকটা শিপমেন্ট আসছে, যারা জানেন যে আমরা সবসময় কিন্তু ঈদের পরে নতুন একটা শিপমেন্ট লঞ্চ করি, চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এবার কিন্তু দুই সাইজের আসছে, ছোট সাইজও আছে, মিডিয়াম সাইজও আছে, বড় সাইজও আছে, মানে যে কোনো সাইজ আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আজকে হলো সাইড ব্যাগের কালেকশন নাকি?
Side bag collection,
use collection কিন্তু আনকমন ইউনিক যারা চাচ্ছেন, চাইনিজ সম্পূর্ণ নাকি?
জি, সম্পূর্ণ বাহিরের।
আজকে তো কোনো দেশি নাই।
না না ভাইয়া, আপনারা তো জানেন যে আমরা বেশিরভাগই ইম্পোর্টেড কোয়ালিটি সেল করি।
ওকে, তো এত সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার আর হচ্ছে 89 নাম্বার, দুইটা শপ আমাদের, দুইটা ব্যাগের শোরুম আর কি।
ওকে, দুইটা শোরুম। আচ্ছা, দুইটা শোরুম। ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
আচ্ছা, শুরু করব বলতে ফার্স্টে ভাইরাল প্রোডাক্ট দিয়ে শুরু করি আমরা নাকি?
ওকে, ভাইরাল।
জি, ভাইরাল, মোস্ট ভাইরাল আপুদের জন্য।
আচ্ছা, নাম আছে কোনো ভাই?
ভাই এটার নাম বলা দরকার নাই, যেহেতু চ্যানেল এটা আমাদের, নাম বললে সমস্যা, নাম বললে চাকরি থাকবো না ভাই।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপুদের মোস্ট রিকোয়েস্টেড একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে এই ব্র্যান্ডের, আমি নাম উল্লেখ করবো না। এটা এখানে হচ্ছে বো স্টাইল বলে, এই ব্যাগের নাম হচ্ছে বো ব্যাগ আর কি।
বো ব্যাগ।
এটা ভিতরে হচ্ছে যারা চান যে জাস্ট ফোন ক্যারি করবেন, জাস্ট ফোন ক্যারি করবেন আর হচ্ছে আপনার টুকটাক কসমেটিক্স ক্যারি করবেন, তাদের জন্য হচ্ছে এইগুলা।
ওকে,
ভিতরে এই পাশে একটা চেইন থাকছে আর হচ্ছে এই পাশে একটা পকেট, দুইটা কম্পার্টমেন্ট আর একটা লং শোল্ডার বেল্ট, একটা খুব সুন্দর পার্লের বেল্ট পাচ্ছেন এই ব্যাগটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, আর এটার কালার কিন্তু হচ্ছে আমাদের কাছে ভাইয়া একটু যদি আপনি ট্রাইপডটা দিয়ে দেখেন, 7টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু জাস্ট স্টকে।
দেখেন স্টকে কিন্তু
এই যে দেখেন আমাদের নিচে কিন্তু আরো অনেক মাল আছে, আমরা দেখাইতে পারতেছি না জাস্ট জায়গার জন্য, দোকান ছোট ভাই দেখাইতে একটু কষ্ট।
হিউজ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা, একটা কালার রাখছি আর এটারই আরেকটা কালার রাখছি যাতে আমরা দেখাইতে পারি যে কালারগুলো কিরকম হবে।
আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি কালার, নোট কালার টাইপের।
কাছাকাছি বলতে হচ্ছে আপনার বডির কালার এক হবে আর বো যে জিনিসটা, রিবন যে জিনিসটা, ওইটার কালারটা চেঞ্জ হবে, আর ব্যাক সাইড হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা বক্স পাচ্ছেন, চাইলে আপনার প্রিয়জনকে বা কাউকে গিফট করতে পারবেন আপনি।
গিফট করার মতো।
আচ্ছা, প্রাইসটা মেনশন করি, এগুলার প্রাইস সব জায়গায় সেল করতেছে আপনার 2000 টাকা, 1800 টাকা, আপনার অনেকে সেল করতেছে, কিন্তু আমরা আপনাদের একটা আজকে অফার প্রাইস দিব একেবারে লাস্ট, যেহেতু ঈদের পরে এটা প্রথম ভিডিও, আমাদের অফার প্রাইস থাকছে শুধুমাত্র 1700 টাকা প্রাইস, 1700 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওনলি 1700 টাকা।
এগুলো একেবারে বক্সের প্রোডাক্ট না, এটা একেবারে ডিসকাউন্ট করে দিছে আপনাদেরকে ইনশাল্লাহ।
ওকে, আর ডিসকাউন্ট হবে? লাস্ট প্রাইস।
জি
ওকে, তো আমরা ভিতরে কি চেম্বারগুলো দেখা দিছে।
হ্যাঁ, দেখাই দিছি, ভিতর চেম্বার দেখাই দিছি।
ওকে, তারপর আমরা কি কোনটা দেখবো?
তারপরে হচ্ছে বক্সের আরেকটা প্রোডাক্ট, এইটা কিন্তু আলহামদুলিল্লাহ এবার আমাদের ঈদের সবচেয়ে হিট প্রোডাক্টের ভিতরে একটা।
ওকে,
জি, আগের লকটা ছিল একটু ডিজাইনের অন্যরকমের, এখন শুধু একটু চেঞ্জ হয়ে আসছে, কিন্তু ব্যাগ সেম, ব্যাগটা সেম, জাস্ট হচ্ছে লকটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, লোগোটা চেঞ্জ।
জি আচ্ছা, ব্যাগ হচ্ছে এরকম, ভিতরটা হচ্ছে সামনে হচ্ছে হ্যাঁ, সামনে হচ্ছে এরকম, ভিতরে খুললে হচ্ছে একটা চেইন চেম্বার, আর সাথে হচ্ছে একটা এক্সট্রা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন আপনারা, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট।
আচ্ছা, ভিতরটা আমরা একটু দেখাই। পিছনে একটা চেম্বার আছে। ওকে, অসাধারণ কিন্তু, অসাধারণ।
জি
একটু একবারে ছোট না একবার বড় না, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে যারা মিডিয়াম চান তাদের জন্য আর কি।
ওকে,
এটা কালার, এটারও কিন্তু হচ্ছে লং বেল্ট সবগুলোর সাথে আছে।
লং বেল্ট তো আছে প্রত্যেকটার সাথে। ওকে,
এটার কালার কিন্তু আপনার 6টা কালার, আমি জায়গার জন্য রাখি নাই কিন্তু আসলে।
6টা কালার। আচ্ছা, একটু বলে দেন কি কি কালার।
কালার হচ্ছে আপনার ক্রিম কালার হবে, একটু মেরুন টাইপের কালার হবে, হোয়াইট কালার, কালো কালার, আর আরেকটা কালার আছে আপনি একটু ব্রাউন টাইপের।
ওকে,
5টা থেকে 6টা কালার আছে। এখন খুলি নেই আমরা, যেহেতু নতুন মাল আসছে, জাস্ট বাইরে ফোন দিয়েছি ভাই চলে আসেন, নতুন মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো আমরা এই পাশে আবার চলে যাই নাকি?
আচ্ছা, এখন ওই পাশ থেকে শেষ করি আগে। এই পাশে হচ্ছে ছোট সাইজের কালেকশন আর কি।
ওকে,
যারা চাচ্ছেন ছোট সাইজটা নেবেন কিন্তু কালেকশনের যে কোয়ালিটি হবে এক্সক্লুসিভ হবে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জি জি, এটা হচ্ছে আপনার টেক্সচার টাইপের প্যাটার্ন লেদার বলি আর কি আমরা এটাকে, প্যাটার্ন লেদার।
আচ্ছা, একটু জিন্স কাপড়ের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইগুলো যাই দেখাবো সব কিন্তু হচ্ছে আপনাদের ব্র্যান্ডের।
ওকে,
এটা হচ্ছে মিস আলিটা, মানে নতুন একটা ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড, ওনারা লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আজকের ভিডিওতে, মানে আমার আজকে দুইটা তিনটা ভিডিও যাই হবে বেশিরভাগই হবে আমাদের এই ব্র্যান্ডটা নিয়ে।
ওকে,
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে হাইপ একটা ব্র্যান্ড।
হুম হুম,
আচ্ছা, ভিতরের স্পেসটা দেখাই।
দেখেন,
ভিতরে হচ্ছে আপনার এখানে দুইটা শোল্ডার বেল্ট পাবেন আপনি।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা খুলি আমি। এখানে হচ্ছে একটা শর্ট বেল্ট, আপনার ধরেন অনেক আছে যে হাতে নিতে চায়, ড্রেসের সাথে হাতে নিবে, শর্ট বেল্ট। আর এটা হচ্ছে extra long shoulder belt, দুইটা বেল্ট সাথে থাকছে।
ওকে,
আর এবং ভিতরে হচ্ছে আপনার একেবারে খোলামেলা স্পেস, আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক ক্যারি করতে পারবেন, ফোন, টাকা পয়সা।
হুম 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 হুম, ছোট একটা জিপার পকেট ওকে,
এখানে একটা ছোট সিকিউর চেম্বার, এখানে হচ্ছে একটা পকেট চেম্বার, দুইটা চেম্বার পাচ্ছেন সাথে। আর কালার হচ্ছে প্রতিটা প্রোডাক্টে যেহেতু নতুন আসছে আমাদের, সর্বনিম্ন কালার 4টা করে সর্বনিম্ন।
হুম হুম, 4টা, ওকে, 4টা করে কালার।
জি, এটার কালার হচ্ছে 5টা। এটা হচ্ছে ডিপ অ্যাশের সাথে একটু হালকা ব্রাউন টাইপের কালার টেক্সচার দেওয়া।
ওকে
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক, এই যে এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে ওকে,
তারপর হচ্ছে একটু ব্রাউন টাইপের, চকলেটি টাইপের একটা কালার পাচ্ছেন আপনি।
চকলেট টাইপের কালার।
জি, যার যেটা পছন্দ হবে আমাদের ভিডিওতে কিন্তু একটু পর পর ভাইয়ার ডিসক্রিপশনে বা আমাদের ভিডিওর নিচে নাম্বার শো করতেছে, চাইলে অর্ডার করতে পারবেন।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্রাউন টাইপের কালার।
এই একটা কালার পাচ্ছেন খুব সুন্দর একটু মাস্টার্ড টাইপের কালার।
ওকে,
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে আমার একটা ফেভারিট কালার, এটা হচ্ছে আপনার কলিজা কালার অথবা মেরুন কালার যেটা আমরা বলি।
মেরুন টাইপের, ডিপ মেরুন বা এই ধরনের, অস্থির অস্থির একটা কালার।
খুব সুন্দর একটা কালার ভাই, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, প্রাইসটা মেনশন করি। ভাইয়া কিন্তু জানে যে সবসময় যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে ওগুলোতে কিন্তু আমরা রেগুলার প্রাইস যেরকম থাকে আমাদের সর্বনিম্ন হলো 2500, 2400, 2600 এরকম একটা রেঞ্জে থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা একটা অফার দিব, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা যেটাই নেবেন শুধু আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা আপনাদেরকে যেই প্রাইসটা বলবো ওইটাতে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট দিব আমরা, ফ্ল্যাট একেবারে যা বলবো।
মানে যে প্রাইসটা বলা হবে ওর থেকে 10% ডিসকাউন্ট,
হ্যাঁ, 10% ডিসকাউন্ট দেবো। এটার প্রাইস হচ্ছে 2500 টাকার থেকে আমরা 200 আগেই ডিসকাউন্ট করলাম 2300।
150,
আবার যদি আমাদেরকে নক করেন তাহলে আমরা আরো 10% ডিসকাউন্ট দিব, আরো 10% ডিসকাউন্ট দিব।
আরো 10% ডিসকাউন্ট। ওকে, তো ধামাকা অফার কিন্তু, হ্যাঁ, ঈদের পর
ধামাকা অফার ঈদের পরে, যাতে আপনি কুরবানির জন্য হোক কোনো ওকেশনের জন্য হোক, যাতে আপনি আগের থেকে প্রিপেয়ার থাকতে পারেন।
প্রস্তুতি নাও। ওকে,
আচ্ছা, এই একটা ডিজাইন দেখাইলাম, প্রাইস হচ্ছে 2300 টাকা, কিন্তু 2300 টাকা প্রাইস।
এটার 150 টাকা, 10% ডিসকাউন্ট আছে আরো।
জি, এটা হচ্ছে একেবারে সুন্দর ব্র্যান্ডিং করার।
ওকে
এই জিনিসটা ভাই অনেক ভালো লাগছে আমার কাছে ভাই।
ওকে
বডি হচ্ছে আপনার প্যাটার্ন, বডি হচ্ছে একবারে সুয়েট লেদার, একবারে কোনো ডিজাইন চাই।
ওকে,
আর এখানে হচ্ছে সামনে আপনার যেটা আমরা বলি র্যাক্সিন টাইপের একটা লেদার আছে, ওইটা খুব সুন্দর শাইন করে।
হুম হুম, ওকে,
অন্য অন্য ব্যাগে আপনার শো করবো অন্য কালারে, সাদা রাতে শো করতেছে না, এত একটা লাগতেছে না চোখে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন,
ভিতর হচ্ছে আপনার এরকম, ওইটার মতনই সেম দুইটা শোল্ডার বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট পাচ্ছেন।
ওকে, লং বেল্ট আর ওইটার মতোই চেম্বার। ওকে, আর আমরা এখানে শেষ করে দিই।
হ্যাঁ, ওইটার মতনই চেম্বার, এখানে একটা এখানে একটা। আচ্ছা, শুধু কালারগুলো মেনশন করি, আমি কালারগুলো মেনশন করি।
এখন আমরা কালারগুলো একটু দেখাই।
হোয়াইট কালার, যারা ড্রেসের সাথে হোয়াইট নিতে যাচ্ছেন হোয়াইট কালার পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে light ash colour, deep ash না কিন্তু, এটা হচ্ছে লাইট অ্যাশ।
ওকে
আচ্ছা, তারপরে হচ্ছে একটু ব্রাউনি টাইপের কালার, স্কিন টাইপের কালার, ডার্ক স্কিন টাইপের নুড কালার।
ওকে, full black,
তারপরে হচ্ছে ব্ল্যাক colour, সবার ব্ল্যাক পছন্দ।
ওকে,
আর এইটা হচ্ছে একটু ক্রিমিশ টাইপের কালার আর কি, ক্রিম টাইপের নুড ক্রিম কালার।
cream টাইপের কালার। ওকে, সেম প্রাইস এবং ডিসকাউন্টও
প্রাইস কিন্তু সেম 2300 টাকা। আর যদি আমাদেরকে হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া হবে, শুধু ইনবক্সে নক করলে আমরা ডিসকাউন্ট দিব।
দ্রুত নক করতে হবে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে কিন্তু নক করতে পারবেন।
জি, আর কিছু কিন্তু শর্ত কিন্তু আছে অবশ্যই, ইনবক্সে নক করলে একটা শর্ত আছে, শর্ত দিলে কিন্তু আমরা ডিসকাউন্টটা দিতে পারবো আর কি।
আচ্ছা, শর্তটা কি?
শর্ত হচ্ছে ভাই বলে দিব এখানেই, শর্ত হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ আছে ওইটা নিয়ে আর কি, ওইটা না বলি ইনবক্সে বলে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এরপর আরো কিন্তু স্টাইলিশ কিন্তু আরেকটা কালেকশন, ভাই মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। এটা হচ্ছে বললাম না যে আপনার এই ব্র্যান্ডের আজকে বেশিরভাগ কালেকশন, এই ব্র্যান্ডের এটা হচ্ছে সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই দিই ভাই, দেখেন মানে যখন এটা কাঁধে নিবে আপুরা, তখন যে একটা আউটলুক দিবে ভাই, মানে বলার মতো না যে আউটলুকটা কিরকম পাবেন।
অস্থির। হ্যাঁ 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 হ্যাঁ, অস্থির লাগবে।
লেদারটা হচ্ছে আপনার সোয়েট লেদার, মানে একটু টেক্সচারওয়ালা লেদার।
আচ্ছা, অনেকটা মকমল টাইপের লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় মকমল, কিন্তু আসলে লেদারই এটা।
হ্যাঁ, মকমলের মতো কিন্তু, বাট মকমল না, লেদারের, আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ভিতরে স্পেস তিনটা, 1 2 3, তিনটা চেম্বার পাচ্ছেন।
ওকে, তিনটা চেম্বার।
এবং এইটা এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, মাঝখানে একটা চেন। আর যেহেতু এটার হ্যান্ডেলটা একটু বড় বেশি, এটাতে কোনো লং শোল্ডার বেল্ট নাই।
ওকে, হুম হুম, ওকে, জাস্ট এটাই যা আছে অ্যাটাচ করে।
আমি আগেই ক্লিয়ার করি, কারণ পরে অনেকে জি জাস্ট এইটাই, কারণ অনেকে পরে আবার নেওয়ার পরে বলে ভাই লং বেল্ট নাই, নিব না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলে যারা ভিডিও সম্পূর্ণ দেখে না তাদের প্রবলেমটা হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এটা হয় অনেকে চেহারা দেখে তো আপনি বলতে পারবেন না ভিতরে কি আছে।
আসলে ভিডিওতে সকল ইনফরমেশন কিন্তু বলা থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো মেনশন করি আমি। একটা হচ্ছে খুব সুন্দর লাইট ব্রাউন কালার, একটা হচ্ছে খুব সুন্দর ক্রিম কালার, ক্রিম কালার, এটা কিন্তু হোয়াইট না, নিচের সাইডে কিন্তু ব্র্যান্ডিং আছে ওনাদের।
ওকে, ক্রিম টাইপের কালার। আমরা নিচের সাইডটা একটু দেখাই, চারটা একটু পিন ইয়ার সিস্টেম আছে।
হ্যাঁ, আর ওনাদের ব্র্যান্ডিং, যেটা যে অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট বা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা ব্র্যান্ডিং।
ওকে, ব্র্যান্ডিং করা। ওকে,
তারপরে হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার, একটু ব্রাউন টাইপের।
ব্রাউন টাইপের কালার। ওকে,
এবং আরো দুইটা কালার আছে যেগুলো হচ্ছে সবাই রিকোয়েস্ট করে কালারের জন্য।
এই যে দেখেন আরো অস্থির একটা কালার,
এটা কিন্তু আপনি ব্লুও বলতে পারবেন না, সিলভারও বলতে পারবেন না, মাঝখানে একটা কালার।
আমরা silver বলি, black colour.
এটা হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক।
Okay,
আচ্ছা, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আচ্ছা 2300 টাকাই, আবার ডিসকাউন্ট, হ্যাঁ সেম প্রাইস 2300 টাকাই, হ্যাঁ ডিসকাউন্ট দিব আমরা, সমস্যা নেই।
same price, same price, same ডিসকাউন্ট. Okay, তো ঠিক আছে। এবার আরো একটা স্টাইলিশ কিন্তু কালেকশন।
যে এটা কিন্তু আমাদের আজকে প্রায় দোকানের যতদিন বয়স ততদিন যাবত আমরা সেল করতেছি, কিন্তু এটার চাহিদা এখনো কমে না ভাই, এখনো কমে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু একটু ইয়াটা ডিজাইনটা মনে একটু চেঞ্জ আছে না?
আজকে তিনটা ডিজাইন তিন রকম, তিন রকমের তিনটা ডিজাইন রাখছি।
তিনটা ডিজাইন তিন রকম কিন্তু। এই যে দেখেন, দেখেন অস্থির পাথরের ডিজাইন।
কালার লাগলে কালার আমরা দিয়ে দিব, সমস্যা নেই। জি, একটা হচ্ছে, হ্যাঁ আমি নামটা উল্লেখই করি, একটা হচ্ছে এটাকে বলি আমরা স্টিকার মডেল, স্টিকার মডেল, এটা হচ্ছে শ্যানেল মডেল, এই যে এখানে লেখা আছে শ্যানেল মডেল, এটা হচ্ছে শ্যানেল।
সেটটা হলো প্রতি বা টাইপের পার্ল সিস্টেম। আচ্ছা, স্টিকার মডেল। ওকে ওকে
আর এটা হচ্ছে স্টোনের মডেল।
ওকে, একদম সিম্পলের ভিতরে।
তিনটা তিন রকমের মডেল।
হ্যাঁ,
এইটারও হোয়াইট কালার দেওয়া যাবে, এটার ব্ল্যাক দেওয়া যাবে, এটার হোয়াইট দেওয়া যাবে, মানে এগুলো কালার হয় দুইটা।
ওকে, প্রত্যেকটারই কালার আছে।
হ্যাঁ, কালার হয় দুইটা, সাদা আর কালো।
ওকে, সাদা কালো কালার।
কালার চাইলে কালার দিতে পারবো। এগুলো একটা দেখা দিলে সবগুলো বুঝতে পারবেন। এগুলো হচ্ছে একটা চেইন বেল্টের ভিতরে থাকছে, ডাবল করলে শর্ট হবে আর সিঙ্গেল করলে লং হবে।
ওকে, লং হবে।
ভিতরে হচ্ছে দুইটা কম্পার্টমেন্ট, এই পাশে একটা, এই পাশে একটা, এখানে একটা চেন, এখানে একটা চেন।
ওকে ওকে,
আচ্ছা, প্রাইস মেনশন করি। প্রাইস আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 2550 টাকা প্রাইস ছিল এগুলোর, কিন্তু এবার যেহেতু বলছি ডিসকাউন্ট দিব, একেবারে 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে, 2350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব আজকে কি সবই একই প্রাইস নাকি?
না না, কাছাকাছি সব, কিন্তু আপনার এক না, মোটামুটি কাছাকাছি 200 টাকা ডিসকাউন্ট।
মোটামুটি কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই। আমি বলছি যেগুলা নতুন প্রোডাক্ট আমাদের, ওগুলোতে আমরা ডিসকাউন্ট দিব 10%, আরো 10%।
হ্যাঁ হ্যাঁ, 10%, আরও 10%, বাট এটাতে আর 10% নাই।
এটা 2350 টাকা নাই, এটাতে নাই। আমি যেটা বলবো এটাতে আছে, কারণ ওইগুলো নতুন প্রোডাক্ট, ওগুলো আমরা ডিসকাউন্ট দিতেছি যাতে ওগুলো আপনারা নিয়ে আসলে স্যাটিসফাইড থাকেন যে না ভাই এগুলো তো কমা দিতেছি কিন্তু ভাই 200।
আচ্ছা, ওকে। আচ্ছা, অন্যান্য শোরুমে, বড় বড় শোরুমে মানে যমুনা বা বসুন্ধরা, এগুলো কিরকম রেঞ্জ হতে পারে?
জি, এগুলো ভাই সর্বনিম্ন হলো 3000 টাকা হবে নিম্ন, যেটাই দিবেন 3000 টাকা, 2700, 2800, এর নিচে সম্ভবই না একেবারে।
3000 টাকা, মানে যেটাই নেই 3000 টাকার মতো আর কি পড়বে। ওকে, তা বুঝতেছেন কতটা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা যাচাই বাছাই করতে পারেন।
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা ভাই নাম উল্লেখ করলে ভাই আসলে নিজের কাছে ইয়া লাগে না, নামটা উল্লেখ করলে অনেকে বলে ভাই কপি প্রোডাক্টের দাম এত বেশি হ্যান তেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ব্ল্যাক হোয়াইট।
এই একটা মডেল, এটার কালার হচ্ছে দুইটা, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার।
ওকে,
এটার আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 2650 টাকা, যেহেতু বলছি কমাই দিব, এটা আপনার 200 টাকা কমাই দিব, 2450 টাকা রাখবো।
হুম হুম, 2650,
এটা কিন্তু ঈদের পরের অফার, বুঝছেন?
2450। আচ্ছা আচ্ছা, ঈদের আগে কত ছিল?
ঈদের আগে ছিল হচ্ছে 2650 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভিতরে হচ্ছে এখানে একটা, এখানে একটা চেম্বার আর এখানে একটা চেইন।
হুম হুম, ওকে, পিছনে একটা চেম্বার আছে, বাটন সিস্টেম না ম্যাগনেট?
প্রাইস হচ্ছে 2450 টাকা প্রাইস। পিছনে একটা ম্যাগনেটিক চেম্বার আছে, বাটন সিস্টেম, এটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম। আচ্ছা
তারপরে যারা স্টোনের চাচ্ছেন কিন্তু ছোট সাইজ, তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা, এটা কি একই প্রাইস হবে?
কোনগুলা?
ও, এটা তো প্রাইস বলা হয়েছে না এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনে স্টোনের কাজ, একটু সাইজে ছোট।
ওকে
এটা হচ্ছে চেইন বেল্টের ভিতরে থাকছে আপনার, চেইন বেল্টের ভিতরে থাকছে, ভিতরে চেন হচ্ছে একটা এখানে।
ওকে ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা মেনশন করি, এটা নতুন করে দেখানো কিছুই নেই।
কালার নাই এটা কালো হবে।
কালার কালো হবে, কালো হবে, কালো দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা ছিল, 2350 টাকা রাখা যাবে।
2350 টাকা। ওকে,
2350 শুধু ঈদের জন্য ডিসকাউন্ট, ঈদ শেষ উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এই কারণে ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। ওকে, হুম হুম,
তারপরে হচ্ছে যারা মিডিয়াম সাইজ চান তাদের জন্য আর কি, যারা একটু ব্র্যান্ডিং সহ চান, এই যে বডিতে ব্র্যান্ডিং এর কাজ আছে, যারা চিনেন, যারা ব্র্যান্ড লাভার আছে তারা কিন্তু এক পলকে দেখলে বুঝতে পারবেন না কোন ব্র্যান্ড, নাম তার বলা লাগবে না, সবই মাস্টার কপি, একেবারে চায়না এই গ্রেডের কপি।
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ির একটা ডিজাইন টাইপের। কোন ব্র্যান্ডের? সবই তো মাস্টার কপি নাকি? এ গ্রেডের কপি।
ওই যে কোনো মাস্টার কপি না যে আপনি এটার আমার কাছে দাম এক পাইলেন, আরেক জায়গায় দাম আর কম পাইলেন, ওইরকম না, আরো বেশি পেতে পারেন, কম ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দেখেন অস্থির কিন্তু, মানে কোনোটা ফালানোর মতো না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অস্থির অস্থির ডিজাইন।
আচ্ছা, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, না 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটা কালো একটা হচ্ছে সাদা, দুইটা কালার।
হ্যাঁ, ওকে, ব্ল্যাক হোয়াইট। ওকে,
প্রাইস ছিল 2550 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো 2350 টাকা রাখবো।
হুম হুম,
সরি, এটা 2650 ছিল, 2450 টাকা রাখবো।
2350 টাকা। ওকে, 2450। ওকে, বা এগুলো কি করবো? ছোট দুইটা।
এগুলো দেখাই দিব।
ওকে, এটাই মনে হয় আজকের ভিডিওতে সবচেয়ে ছোট মনে হয় নাকি?
সবচেয়ে ছোট। আর আরেকটা কথা, ছোট হইলেও ভাই ছোট মরিচের জাল বেশি কিন্তু ভাই, জাল বেশি।
জাল বেশি। আচ্ছা আচ্ছা,
আগের ভিডিওতে এটা কিন্তু ছিল ঈদের সময়, তখন প্রাইস ছিল হচ্ছে 2550 টাকা প্রাইস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, যেটা আমি ফার্স্টেই বলছি, 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আপনার 2350 টাকা রাখা যাবে এগুলো।
হুম হুম, 2350 টাকা
2350 টাকা কালার হবে খুব সুন্দর সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে লাইট গ্রিন টাইপের কালার একটু, আর এটা হচ্ছে লাইট ক্রিম টাইপের কালার, দুইটা কালার থাকছে।
প্রিন্টের ভিতরে না? ওকে ওকে, ছোটোর ভিতরে কিন্তু।
যার যেটা পছন্দ হবে, এগুলো কিন্তু কি দুই পিসই আছে আমাদের কাছে ভাই, দুই পিসই আছে, মানে বেশিরভাগ প্রোডাক্টই এক পিস দুই পিস, আর যেগুলো নতুন আসছে ওগুলো কালার আছে, যেগুলো আগের ডিজাইন ওগুলো তো কোনো কালার টালার বেশি আনাই।
একটু ব্যাক সাইডটা একটু দেখাই। ওকে, দুই পিসই আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, 2350 টাকা, 2350 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে, তারপর আমরা দেখি এই যে,
তারপর হচ্ছে লাস্ট কালেকশন, এগুলো হচ্ছে নতুন কালেকশন মধ্যে একটা ঝলক আর কি, যে নতুন কি কালেকশন আসছে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা ডিজাইনেবল।
আর এখানে কিন্তু ভাই এই যে একটু নিচে দেখেন, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আমার পায়ের নিচে আছে, আরো ডিজাইন আছে, আমি দেখাবো পরের ভিডিওতে।
এই যে স্টক জায়গা হচ্ছে না, নতুন শিপমেন্ট কিন্তু আসছে।
যে পরের ভিডিওতে এগুলো দেখাবো।
ওকে
এই যে একটা হচ্ছে এই ব্যাগে শর্ট বেল্ট লাগানো আছে আগের থেকে, একেবারে এক্সট্রা অ্যাটাচ করা।
ওকে, অ্যাটাচ করা আছে।
এটা হচ্ছে আমি মেইনলি বলতে পারি, ধরেন খোলাসা বলতে গেলে যাদের ধরেন বেবি হয়েছে নতুন নতুন, বা ধরেন আপনার সব সময় একটা ছাতা, ফোন, পাওয়ার ব্যাংক এগুলো ক্যারি করা লাগে, কিন্তু আপনার ব্যাগটা আপনি আপনার মন মতন পাইতেছেন না, তাদের জন্য হচ্ছে এইসব কালেকশন আমার মতে বেস্ট, একেবারে অপশন বেস্ট একটা অপশন।
হুম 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 হুম, ওকে, অস্থির।
সামনে ব্র্যান্ডিং, জি জি, সামনে ব্র্যান্ডিং।
বা যে ইয়ং আপুরাও ইউজ করতে পারবে, যে কোনো বয়সেই আর কি ইউজ করতে পারবে, সমস্যা নেই
আর এটার যে সফটনেস ভাই, আপনি যদি হাতে ধরেন তাহলে আসলে বুঝবেন যে, জি, হাতে পাওয়ার পরে আপুরা আসলে বুঝবে যে না, ব্যাগের যে দাম, দাম হিসেবে ব্যাগের কোয়ালিটি অনেক বেটার।
ভাই, একদম সফট, একদম সফট। ওকে, হুম হুম, ওকে, আমরা ভিতরে দেখাই।
আচ্ছা, ভিতরে খুললে একটা হচ্ছে লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, আগের থেকে তো একটা শর্ট লাগানো আছেই।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা চেইন, এই পাশে একটা চেইন পাচ্ছেন, আর এই পাশে একটা পকেট পাচ্ছেন।
ওকে,
ব্যাগ যেহেতু আপনার মিডিয়াম সাইজের ব্যাগ, আহামরি কিছু থাকবে না, সবাই জানে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কালার হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, কাছাকাছি কালার, আমি পাশাপাশি ধরি, এই একটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম, কাছাকাছি কালার। হ্যাঁ দেখেন, ওকে, ফুল ব্ল্যাক কালার।
আর আপনি আসতে তো ভাই আজকে একটু দেরি করতেন, আপনি আসার আধা ঘন্টা আগে এটা আমরা বিক্রি করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট কালার যেটা ছিল, হোয়াইট কালার ছিল, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারটা এরকম ছিল, আধা ঘন্টা আগে বিক্রি হয়ে গেছে ভাই।
আরেকটা কালার। আচ্ছা, হোয়াইট কালারটা কিরকম হবে? এরকম নাকি এরকম কালার হবে? আচ্ছা আচ্ছা, তো এটা কেউ চাইলে দেওয়া যাবে?
মানে মাল ইনশাল্লাহ ভাই আমাদের স্টকে এখন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, এই হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
ওকে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স, কালারগুলো চাইলে।
প্রাইস হচ্ছে আপনার, এটা যেহেতু মিডিয়াম সাইজ, হ্যাঁ পিছনে একটা মিডিয়াম একটা চেনের সিস্টেম আছে।
পিছনে একটা জিপার সিস্টেম আছে। ওকে,
প্রাইস হচ্ছে যেহেতু বললাম 2500 টাকা, 2300 টাকা রাখবো।
হুম হুম,
আর যদি নক করে তারপর আবার হেটার উপর 10% ডিসকাউন্ট দেবো আমরা, আরো দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব।
আরও 10% ডিসকাউন্ট সেই আগের ব্যাগগুলোর মতোই। ওকে, দ্রুত নক করতে হবে ভিউয়ার্স। আর এই অফারটা কতদিন থাকবে? মানে 10% এই অফারটা
এইটা যদি আপনি নক করেন, আজকে হচ্ছে কত তারিখ, 20 তারিখ না?
মানে কি কোরবানি পর্যন্ত থাকবে?
না এতদিন ভাই দিলে মাল না ভাই, এটাতে একেবারে
এতদিন পসিবল না, কোরবানি তো কাছে গেছে, হয়তো 1.5 মাস বা এরকম।
হ্যাঁ হ্যাঁ 1.5 মাস ঠিক আছে। আমরা এগুলো দিতেছি শুধুমাত্র আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারের সাথে সাথে, যাতে আপনারা নতুন প্রোডাক্ট নিতে পারেন রিজনেবল প্রাইসে, থাকলে ইনশাল্লাহ পাবেন পাবেন।
হুম হুম, আচ্ছা, থাকলে পাওয়া যাবে, থাকলে পাওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না এই অফার।
আচ্ছা, তারপরে হচ্ছে এই ব্র্যান্ডের আরেকটা, এই যে দেখেন, এগুলোর বেশিরভাগই হচ্ছে আপনার টেক্সচার সহ আসছে এবার আমাদের, যাতে আপনি যে কোনো ড্রেসই নেবেন, ড্রেসের সাথে কালার ম্যাচ হয়ে গেল আপনি ইয়া করতে পারবেন।
ওকে, ওকে ওকে, ম্যাচিং করে নিতে পারবে।
ব্র্যান্ডিং আছে সামনে পিছনে সেম।
হ্যাঁ হ্যাঁ, ওকে
ভিতরেরটা একটা দেখাই, ভিতরে কোনটা দেখাই, আচ্ছা কালোটা খোলা আছে, কালারগুলো দেখাবো আগে।
ওকে, একটু কালারগুলো একটু আগে দেখে নিই।
এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, খুব সুন্দর একটা কালার, কালার কিন্তু কন্ট্রাস্ট করা, হ্যান্ডেলের সাথে বডির ম্যাচ করা নাই।
এই যে দেখেন, একটু মাস্টার্ড টাইপের কালার, এটা লাইট কালার, হ্যাঁ কন্ট্রাস্ট করা। ওকে
এই একটা কালার আছে ক্রিম কালার, এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, পাঁচটা কালার আছে।
ওকে, আমি দ্রুত করি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ওকে, ব্ল্যাক কালার। ওকে
আর ভিতরে হচ্ছে আপনার এই যে একটা,
ওকে,
এই যে ভিতরে হচ্ছে আপনার লং শোল্ডার বেল্ট, দুই পাশে দুইটা চেন, মাঝখানে একটা চেন।
হুম ওকে,
তো সবগুলা কালার দেখাই দিছি। প্রাইস হচ্ছে 2300 টাকা, এগুলার প্রাইস 2300 টাকা প্রাইস,
2300 টাকা। তার মানে আজকে দেখা যাচ্ছে সবই 2300 টাকার ভিতরে। হ্যাঁ, খালি জাস্ট একটু পার্থক্য আছে 2400 2450 টাকার, বাট বেশিরভাগই হলো 2300 টাকার ভিতরে।
2300, 2450 টাকা, এদিক সেদিক আর কি। জি
তো এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তাই এ পর্যন্তই নাকি ভাই? আর কোনো কালেকশন আছে?
জি ভাইয়া, আর কালেকশন পরের ভিডিওতে দেখাবো আমরা।
নেক্সট একটা ভিডিওতে আসবে, আরও চমক কিন্তু আসবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।